নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের পোষা প্রিয় কবুতরগুলি সুস্থ আছে। তো আজ আমি অনেক দিন পরে আপনাদের ভিডিও আপলোড দিচ্ছি, কারণ প্রচণ্ড গরমের কারণে অনেক দিন ভিডিও করা হয়নি। তো অনেকে ফোন করেছেন, পার্সোনালি মেসেজ করেছেন পায়রার ভিডিও ছবি জন্য। তো আমি পার্সোনালি ব্যবসার কারণে ব্যস্ত থাকি, সবাইকে এক আলাদা আলাদাভাবে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো সেই কারণে আজকে একটা ভিডিও আপলোড করছি, আপনারা দেখুন। যেটা দেখছেন এটা হলো black English tailmark. Tail quality খুবই ভালো, বাচ্চা থেকে রেডি হচ্ছে, সবেমাত্র 8 ফেদার কমপ্লিট হলো। খুবই ভালো পাখি। এই কোয়ালিটি পাখি যদি কারোর প্রয়োজন হয় তো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, পাখি দেখবেন। পাখি এই যে ভিডিও যা দেখছেন, এই ভিডিও এই পাখি যদি পছন্দ হয় তবেই যোগাযোগ করবেন। এই পাখি অ্যাডাল্ট প্রায় যেহেতু 8 ফেদার কমপ্লিট হলো, তো এটার দাম পড়বে 5000, 5000 টাকা জোড়া। এই দামে এই ভিডিওতে দেখে যদি কারোর পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, অযথা মেসেজ বা যোগাযোগ করার দরকার নেই। সুস্থ, কোনো সমস্যা নেই। যে নেবে তারই বাড়িতে গিয়ে প্রোডাকশান শুরু হবে, কারণ ফুল 10 পালক এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। ঠিক আছে, এটা ব্ল্যাক টেলমার্ক। এটা দেখছেন স্টিল লক্ষা ইন্ডিয়ান ফ্যান্টেল, যেমন white Indian fantail, black Indian fantail হয়, তো এটা স্টিল ইন্ডিয়ান ফ্যান্টেল। এই ময়ূরপঙ্খী, যেটা বাংলাতে বলা হয় ময়ূরপঙ্খী, এই ময়ূরপঙ্খী পাখির কালার এবং কোয়ালিটি, এটা ডিম বাচ্চা করা রানিং। দেখে যদি পছন্দ হয় তবে যোগাযোগ করবেন। এর দাম মাত্র 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া পড়বে। যদি দাম এবং ভিডিও দুটো যদি দেখে পছন্দ হয় তবেই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, সমস্ত কিছু তারপর জানানো হবে। এটা দেখছেন ব্ল্যাক ম্যাকপাই পাউডার।
এই ভিডিওর শুরুতে যে পাউডারগুলো দেখলেন ব্ল্যাক মেল, তাদেরই বেবি। এরা বাচ্চা থেকে রেডি হয়েছে, এখনও ডিম দেয়নি, তবে দেবে। বাচ্চা থেকে রেডি, কোনো মিসমার্ক নেই। তবে পাউডারের বৈশিষ্ট্য, যত বেশি বয়স বাড়ে তত পাউডিং বা বলটা বেশি বড় হয়। তো ওদের প্যারেন্টস দেখালাম, ভিডিওর শুরুতে দেখলেন, ওই প্যারেন্টসের বেবি এরা বাচ্চা থেকে বড় হয়েছে, এদের 9 ফেদার কমপ্লিট হয়েছে। যদি এদের পেরেন্টস দেখে পাউডারের পাউডিং কোয়ালিটি ভালো লাগে বা পছন্দ হয়ে থাকে, এই পেরেন্টসের বেবি যদি নিতে চান, এর দাম পড়বে 4000 টাকা জোড়া, তবে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা দেখছেন ফিলব্যাক, ইয়েলো স্যাডেল ফিলব্যাক, এটা ডিম বাচ্চা রানিং। এটা দেখছেন লাহোরির ফিমেল, এটা আপনার ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক এক পেয়ার ডিমে আছে, একদম ভালো কোয়ালিটি, কোনো মিসমার্ক নেই। পাখিটা ডিমে রয়েছে। এটা বাচ্চা থেকে রেডি হয়ে এই ফার্স্ট টাইম বাড়িতে ডিম দিল। এবারে গরম তো অত্যাধিক গরম, বাচ্চা ফুটতে পারে নাও ফুটতে পারে, কারণ অত্যাধিক গরমে ডিম পচে যাচ্ছে। এটা আমার ফার্মে তো হচ্ছে, আশা করি প্রায় ফার্মে এইরকম হয় এই সময়টা। আচ্ছা, এটা পাখিটা ডিমে ছিল, ডিমটা আমি সরিয়ে নিয়েছি। এটাও খুব সুন্দর পেয়ার, ফিল কোয়ালিটি দেখুন। ডিম তো সরিয়ে নিয়েছি, তবুও ডিম ছিল বলে ওরা আবার সরা ধরে নিচ্ছে। এটা দেখছেন হল্যান্ড জ্যাক অ্যান্ডোলেশিয়ান ফিমেল। এই যে ব্ল্যাকের মতো যেটা দেখছেন এটা অ্যান্ডোলেশিয়ান কালার, এটা ফিমেল, আর এটা অ্যালমন্ড মেল। এদের বাচ্চা কখনো ওই দুরকমই কালারই আসে প্রায়। আচ্ছা, এটা হলো ইয়েলো শার্টিং, এদের একজোড়া বেবি আছে, এর নিজের বাচ্চা নিজেরাই করে এরা। এটাও সেলের উপযোগী আছে। তো ভিডিওতে সমস্ত পাখির দাম বলছি না, মোটামুটি শুরুর দিকে দু একটা বললাম, আর বাকিগুলি যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, সমস্ত দাম বলে দেব। আচ্ছা, এটা দেখছেন হোমার, এরা বাচ্চা নিজের বাচ্চা নিজেরাই তোলে এবং অন্য আমি এদের কাছে যে বাচ্চাগুলি দেখছেন এটা হলো হোয়াইট কমেডিয়ানের বেবি। এরা বাচ্চাকে ভালো মানুষ করে এবং খুব হার্ডি পাখি।
আচ্ছা, এটা দেখছেন অপরাজিতা একটা পেয়ার, এদিক এটা মেল, পাশের খাঁচাতে যেটা দেখছেন ওটা ফিমেল। পেয়ারটা কেটে আমি একটু ওই সাদার সঙ্গে অপরাজিতা লাগিয়েছি, আর আমেরিকানের ইয়েলো আমেরিকানের ফিমেল, এর মেলটা রেড কালার ছিল, ওটা মারা গেছে, তো সে কারণে এটা সিঙ্গেল ছিল। এই অপরাজিতার সঙ্গে জোড়া হয়ে ডিম দিয়ে বাচ্চা উঠেছে। এক্সপেরিমেন্ট করলাম কি বাচ্চা হয়, বাচ্চাটা বড় হোক, পরবর্তী ভিডিওটা আপডেট আপনাদের দেব কেমন কি কালার আসে। তাহলে আপনাদের কাছে এরম এরম যদি থাকে দুরকম পাখি মিক্সড করে কেমন কালার আসে একটা অভিজ্ঞতা করতে পারবেন। এটা দেখছেন রেড টেলমার্ক বেবি, এর কালারটা আরেকটু ডিপ হবে, রেড টেলমার্ক বেবি। এগুলি 2500 টাকা মোটামুটি। আচ্ছা, এটা কিংয়ের মেল, একদম জাম্বু সাইজ, ভালো কোয়ালিটি। রেসারের ফিমেলের সঙ্গে জোড়া হয়ে ফিমেল কিংয়ের না পাওয়ার কারণে রেসারের ফিমেলের সঙ্গে জোড়া হয়ে ডিম আছে। তবে এদেরকে ফস্টারিং করানোর চিন্তাভাবনাই রেখেছি, কারণ এরা বাচ্চাকে ভালো খাওয়ায় রেসার। এটা দেখছেন সাদা মুখী, সাদা মুখী ওই যে দুটো বেবি আছে, বেবি সহ ধাড়ি আছে। কেউ যদি সাদা মুখী কারুর পছন্দ হয় ধাড়িটাও নিতে পারেন, তবে ধাড়ি নিলে এই সময় বেবি সহ নিতে হবে, আর বেবিটা নিতে গেলে একটু অপেক্ষা করতে হবে। আর যদি ধাড়িটা নেন তাহলে বেবিটা একটু বড় হলে তবে ধাড়িটা দেওয়া সম্ভব, কারণ এগুলি এদের বাচ্চাকে নিজেরা খাওয়াচ্ছে। আচ্ছা, এটা দেখছেন ইংলিশ ম্যাকপাই ব্ল্যাক, দেখুন চোখটা দেখুন পাথরের মতো, ড্যানিশের মতো, এবং ঠোঁটের কালারটা রেড, ইংলিশ ম্যাকপাই। এটা ফিমেল, দুটো দেখছেন বাচ্চা হয়েছে। এদের কাছে সম্ভবত ফিলব্যাকের বাচ্চা রয়েছে, দুটো বাচ্চা রয়েছে। এটা খুব, কারণ এই পাখি ফস্টারিং করানো হচ্ছে এখন। আচ্ছা, এটা দেখছেন রেড কর্মনা, রেড কর্মনা একদম এক চুল মিসমার্ক নেই এবং ভালো কোয়ালিটির পাখি। এরা ডিম বাচ্চা নিজেরা নিজেরাই করতে পারে। এটা রেডি পেয়ার, এটা মেল, পিছনেরটা ফিমেল। নান, এটা দেখছেন ইংলিশ নান, ইংলিশ নানের মেল। বাচ্চা থেকে রেডি হয়ে আমার বাড়িতে একবার এই পেয়ারে জোড়া হয়ে একবার বাচ্চা উঠেছে, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। সামনেরটা এটা দেশি নান, এটা ফিমেল। দেখুন পাখি অনেক বড়, একদম ফ্রেশ, খুব টপ কোয়ালিটি। এই পাখিটা যদি কারোর পছন্দ হয় 3500 টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং পাখি।
পাখি দেখে পছন্দ যদি হয়, দামের সঙ্গে যদি পাখির সামঞ্জস্য মনে হয় তবেই যোগাযোগ করবেন। আর এটা হলো ইংলিশ নানের সঙ্গে ইংলিশ নানেরই জোড়া। এরাও ডিম বাচ্চা করে, এদেরও বাচ্চা উঠেছিল, বিক্রি করেছি। আবার এক দুদিনের মধ্যে ডিম দেবে। তবে যেই পাখি নিক না কেন, গরমের সময় ডিম বাচ্চা না করানোই বেটার আমি মনে করি। এটা দেখছেন জেড ইয়েলো ফিলব্যাক। এই জোড়াটা যদি কেউ নিতে চান এর দাম পড়বে 4000 টাকা। এটা মেল, এটা বাচ্চা থেকে রেডি হচ্ছে, এখনও ফুল রেডি হয়নি, আর তবে সেটা রেডি পাখি। সেটা ফিমেল, এটা মেল। এর দাম 4000 টাকা জোড়া। আচ্ছা, এটা দেখছেন জেড ব্ল্যাক। জেড ব্ল্যাক খোঁপা দেয়া মেল, খোঁপা ছাড়া ফিমেল। তবে ফিমেলের পায়ে দেখুন মিসমার্কিং আছে এবং ডানাতে একদিকে একটা পালক সাদা আছে। এবং ওই পায়ে দেখুন, ভিডিওটায় ঠিক হয়তো বুঝতে পারছে না, কিন্তু আমি বলে দিচ্ছি, এদের পায়ে ওই যে ফিমেলটা পায়ে অনেকগুলো পালক সাদা আছে। অনেকবার ডিম বাচ্চা হওয়ার কারণে এরম বেবি হয়ে যায়। তো মোটামুটি যেটা আছে সেটাই বললাম। যদি এই পাখিটা কেউ নিতে চান এর দামও 4000 টাকা জোড়া। আচ্ছা, এটা দেখছেন গ্রিজেল ফিলব্যাক ফিমেল। ফিলের কোয়ালিটি টপ কোয়ালিটি, মোটামুটি যতটা ভালো হওয়ার আছে এবং অনেকটাই বড়, প্রায় হাঙ্গেরিয়ান হাউস পিজনগুলো যেমন হয় সেই রকমই। ভিডিওতে হয়তো আমি ততটা আপনাদেরকে বোঝাতে পারছি না। ফিল কোয়ালিটি ভালো, ডিম বাচ্চা রানিং। এর মেলটা অসুস্থ হয়ে আমার কাছে মারা গেছে, ফিমেলটা আছে, যদি কারোর দরকার হয় বলবেন। আচ্ছা, এটা হলো রেড স্যাডেল ফিলব্যাক। এটা ফিমেল এক্সট্রা আমার কাছে আছে। এটা আমার বাড়ির বাচ্চা থেকে রেডি হয়েছে এবং ডিম দিয়ে একবার বাচ্চাও তুলেছি, আবার ফিমেলটাকে আলাদা করে রেখেছি কারণ মেল না থাকার কারণে। আচ্ছা, এটা সাদা ফিলব্যাক, ফিল কোয়ালিটি খুবই সুন্দর, কিন্তু মেলটার কিছু মিসমার্ক আছে। মেলটায় দেখুন ওই হালকা হালকা লালচে লালচে পালক আছে গায়ের মধ্যে, পেটের মধ্যে, ডানাতে কিছু মিসমার্ক আছে। ফিমেলটা আমার বাড়ির পুরনো, খুব মানে রেডি, ডিম বাচ্চা করা বয়স। এটা দেখছেন হোয়াইট পমেডিয়ান পাউডার, ডিম বাচ্চা রানিং, এদের বেবিও রয়েছে এবং এর ফিমেলটা অনেকটাই বড়, মেলটা পমেডিয়ান এর থেকে অনেক বড় হয়। তো যারা প্রোডাকশান করে নিজের বাচ্চা নিজেরা তোলে, সে পাখি অতটা বড় তুলতে পারে না, ডিম চেলে এদেরকে করতে হয়। তো মেলটা একটু মিসমার্ক আছে, যদি এটা কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এটা দেখছেন ইয়েলো ইংলিশ টেলমার্ক, এর দাম 2500 টাকা।
লাগলে যোগাযোগ করবেন। এবং আমার দেয়া পায়রার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার ফলে পরবর্তী ভিডিও অতি সহজে পাবেন। ভালো থাকুন, গরমে নিজে ভালো থাকুন, পায়রাকে ভালো রাখুন। আরও অতিরিক্ত গরম বাড়বে বলে খবরে দেখাচ্ছে, সবাই সতর্ক থাকবেন। পায়রাকে একটু ইলেকট্রিকের জল ফল এটা সেটা দেবেন, নিজেও খাবেন। তো মোটামুটি সব কিছু মিলিয়ে সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, পায়রাকে সুস্থ রাখুন।